আপনার জীবনে যদি আপনি অনেক বেশি উন্নতি ঘটাইতে চান, জীবনে যদি আপনি সুখে শান্তিতে থাকতে চান, তাহলে সর্বপ্রথম আপনার যে শত্রু আছে তার মুখ বন্ধ করাইতে হবে, তাকে কঠিনভাবে দমন করতে হবে। যদি আপনি তার মুখ বন্ধ করাইতে না পারেন, তাকে যদি কঠিনভাবে শায়েস্তা করতে না পারেন, দুর্বল করতে না পারেন, তাহলে সে আপনার উন্নতিতে বাধা দিবে, সে আপনার সুখে শান্তিতে থাকা জীবনটা নষ্ট করে ফেলবে এবং সর্বোপরি কোনো কাজে সে আপনাকে সফল হতে দিবে না। সব সময় চেষ্টা করবে আপনার ক্ষতি করার জন্য, আপনাকে বিপদে ফেলানোর জন্য। আপনার সংসারে অশান্তি, কলহ, বিবাদ, ঝগড়া, ফাসাদ লেগেই থাকবে, কখনোই আপনি শান্তিতে থাকতে পারবেন না। তার কারণ হলো শত্রুর ষড়যন্ত্র, শত্রুর কুপরিকল্পনা আপনাকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। তাই শত্রুর মুখ বন্ধ করে রাখার জন্য, তাকে দুর্বল বানানোর জন্য আমি আজকে আপনাদেরকে খুবই শক্তিশালী একটি আমল শিখিয়ে দিব। যদি আমলটা আপনারা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে শত্রুকে আপনি কঠিনভাবে শায়েস্তা করতে পারবেন, তাকে দমন করতে পারবেন, সে কিছুই বুঝতে পারবে না এবং সে কোনোদিন আপনাকে ক্ষতি করার টার্গেট করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার যদি শত্রু থাকে, দুশমন থাকে, যার যন্ত্রণায় আপনি অতিষ্ঠ হয়ে গিয়েছেন, তাহলে আপনাকে বলবো অবশ্যই আপনি আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই কঠিন শত্রুর শত্রুতা থেকে আপনাকে মুক্তি দিবেন, নাজাত দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আমলটি এখনই শিখিয়ে দিচ্ছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে প্রথমে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে দুই নম্বরে আপনারা কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ, প্রথম যে অংশ সেটা আপনারা একশতবার পাঠ করবেন। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। এই ছোট্ট অংশটি আপনারা সেই শত্রুর নাম নিয়ে তাকে উদ্দেশ্য করে একশতবার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়াটি আবারও একশতবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি আপনারা একশতবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ সেই শত্রুর জন্য মুনাজাত করবেন, দোয়া করবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই শত্রুর জবানটাকে একেবারে চিরতরে বন্ধ করে দিয়েছে, তাকে কঠিনভাবে শায়েস্তা করে দিয়েছে, তাকে দুর্বল বানিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আপনি শত্রুর ক্ষতি থেকে, তার দুশ্মনী থেকে বেঁচে থাকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শত্রুর ক্ষতি থেকে, যন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।